কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গোনা হবে কিনা চার একটা বিশিষ্ট নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি এটি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন জমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির জোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করতে যাচ্ছি আহ শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তান কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে আহ প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি তারিবুল বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত ইসলাম লিখেছেন ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর বের হয়নি তাহলে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় ফেরদাউ আলম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে আহ সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছেন না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীর ভাবে প্রতি মনোযোগী হন এবং সালাত আদায় সালাদ মনোযোগের সাথে সালাবিদিন আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহ জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হলো নাবি সাল্লাহ দ্রুত পাঠ করে আপনি দোয়া করবেন সে দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নাবিলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস্তাহজিল যদি সে তালাহুড়ো না করে তালাহুড়ো করা মানে হল দোয়া কল্যাপ হচ্ছে না কেন কাঙ্ক্ষিত পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো বিলম্ব করলে কোনো করতে চান পরবর্তী ফরজ আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ আপনি ফজল নামাজের মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে ঘুমানোটা হলো শুননাসাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দ্রুত গোসল করে ফেলতে পারে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই বেলা জানতে চেয়েছেন চার রাখা বিশেষ আমাদের প্রথম বৈঠকে তা শাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি হানাফি মাসাব অনুযায়ী আল্লাহ মসুল্লাহ মাহমাদ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্ধাস্তও দিবেন

এটা অনেকটা দোয়ার বিনিময় কেন জানি মনে হচ্ছে মিসি ব্যক্তির জন্য দোয়া করার পর পয়সা নেওয়াও জায়েজ নাই কোনো বিনিময় নেওয়া যায়জ নাই এটা বিনিময় আপনি না বললেও যে ঠিক আছে উপস্থিত মানুষদের জন্য হাদিয়া সেই হিসাবে এটা খাওয়া যায় যে কেউ দোয়া করুক বা করে মসজিদে যারা আছে সবাইকে খাবার দিলাম সবাইকে একটু মিষ্টি খাওয়ালাম যাতে মৃত্যু ব্যক্তির সব পায় সেই উদ্দেশ্যে তিনি করলে এটা গুণা হবে না সন্দেহাতীত ভাবে সেই জন্য বললাম এটা খাওয়া যায়জ আছে বাট দোয়া করেছেন তার জন্য মিষ্টি এরকম যেন না হয় বিষয়টা এই কালচারটা একটা পরিবর্তন আমাদের আসা উচিত আসলে কিন্তু এটা খেলে যে হারাম হবে তা কিন্তু না এমনি হাবিব রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে না এটা কোনো জরুরি না তবে সব অবস্থা অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হওয়ার কোনো কথা নেই তাহিনা রিজা আর আপনি যারা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা আহ এই ছবি দেওয়া যায় হবে যদি পাত্রপক্ষ সে ছবির আমানত দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় আহ তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে এটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন বাজার মাহার্ম দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া হবে না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তারা আমল করবে এরকম মনে হয়নি সেক্ষেত্রে দেওয়া যাবে কোনো অসুবিধা নেই এরপরে সাদিয়া বিনতে আজার লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা টুপিটা তালাশ করে আমার দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে আহ ঢেকে আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই রফতারি লেখা হয়েছে যে ওলা আবাস মোত্তাকিয়ান ও মাকসুফারি

উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনাদের কারণে কোনো বড় গুণা হয়ে যাবে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়দ রয়েছে এবং নয় রহমল্লাহ সুসাই মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে আহ গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করি অর্থাৎ আপনার সম্পূর্ণ বিভস্ত গোসল করা যায় বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় আহ প্রয়োজন হলে করা যাবে তারাটা দвил হলো স্বয়ং বুখারী বর্ণিত হয়েছে যে আইবার এস্তা তা তিনি একবার সমস্ত কাপড় চপর খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসা আল এস্তা তাণের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তা পিছন দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তা এগুলো আগের শরীয়াহ সেগুলো বিধান আমাদের জন্য ও বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অন্যতম হবে কাপড় চপর একদম খুলে গোসল করাটা তবে حرامنا